সন্ধান দিচ্ছেন আর আপনারা এত যত্নে রাখছেন, মানে আমরা জীবনে ভাবতে পারি নাই। যারা যারা আপনার মনে হয় ভিডিও দেখছে তারা সবাই অনেক খুশি হয়েছে যে ভাই এত ভালো লোক এখন আছে।
হ্যাঁ, তার মেয়ের জামার হাতে আমরা তুলে দিতে পারছি, এটাই আমরা শুকরিয়ার বিষয়। তো সহি সালামতে তারাও আসছে রাত করে। প্রথমে দেখার পরে বলছিল যে ফেসবুকে ভিডিও ছেড়ে দেই, তাইলে হয়তো পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমি আশাবাদী ছিলাম যে সকালের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পাবো, কিন্তু তার ব্যতিক্রম।
আপনাকে না পাইলেও আমরা মানে সকালে ইয়ে নিয়ে গেলাম।
তার আগে দেখি যে 2-3 ঘন্টা ডিফারেন্সের মধ্যেই ওনার মেয়ের জামাই হাজির, ওনার এলাকার যারা আছে প্রায় এক সেঞ্জি ভরে তারা আসছে। তো তার মেয়ের জামাই তুলে যে সন্ধ্যার সময় আমরা একটা ভিডিও পোস্ট করছিলাম, যেটা ফেসবুক লাইভে পোস্ট করছিলাম আমার নিজের আইডি থেকে। তো এক পথচারী বা দাদুর বয়সের বয়স দেখতে পাচ্ছেন আপনারা, তো অনেক বৃদ্ধ মানুষ কিন্তু তিনি। তো যা হোক, অবশেষে আপনাদের শেয়ার করার কারণে বা আপনাদের সমর্থনের কারণে আজকে আমরা এই 3 ঘন্টা ডিফারেন্সের মধ্যে আমরা তাকে তার মেয়ের জামাইয়ের হাতে তুলে দিতে পারছি। এটা আমাদের নিকে বড় শুকরিয়ার একটা বিষয়, কি বলেন?
না, এটা আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ যে
হ্যাঁ, তার মেয়ের হ্যাঁ ভাই বলেন।
আপনারা মনে করেন এটা সন্ধান দিচ্ছেন আর আপনারা এত যত্নে রাখছেন, মানে আমরা জীবনে ভাবতে পারি নাই। যারা যারা আপনার মনে হয় ভিডিও দেখছে তারা সবাই অনেক খুশি হয়েছে যে ভাই এত ভালো লোক এখন আছে।
হ্যাঁ, আসলে কি ভাই, এটা সব আমাকে এলাকার মানুষের আর কি একটা মহব্বত আর কি, ঠিক আছে। যাই হোক, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আমরা এই দাদুকে তার মেয়ের জামার হাতে আমরা তুলে দিতে পারছি, এটাই আমরা শুকরিয়ার বিষয়। তো সহি সালামতে তারাও আসছে রাত করে, বাজে রাত 11টা। এই খবর পাওয়ার সাথে সাথেই কিন্তু আসছে। আমার ইতিমধ্যে মনে করেন যে কমসে কম প্রায় ওনাদের এই যে গেরা কি নাকি জানি কয় বিয়ালা না, ওই যে ওনার বাড়িটা জানি কি ছিল, সরাগি।
বিয়ালা বাড়ি ছিল হলো সরাগি, কালিহাতি থানা।
সরাগি ফেসবুক পেজের কমেন্টে মানে সরাগি নামের অভাব নাই, ঠিক আছে, সবাই সরাগি চেনে। তো সেখান থেকে তার এলাকার পাশের যারা, তারা যারা চিনে আর কি, ওনারা সবাই চিনে, ওনার এলাকার কম বেশি সবাই। তো সবাই মানে আমাকে রীতিমতো এর মধ্যে 100 ফোন দিচ্ছে সবাই, যে যোগাযোগ কি হয়েছে বা যোগাযোগ কি পাইছেন বা তার বাসার লোকজন কি জানে। তো বললাম সবাই জানে, তারা আসতেছে। তো ইনশাল্লাহ আপনারা শেয়ার করছেন, কমেন্ট করছেন, ওনার বাসার লোক পর্যন্ত এই ভিডিও পৌঁছায় দিচ্ছেন। ওনার মেয়ের জামাইও কিন্তু এই ভিডিওটা দেখছে, দেখার পরে আমাকে কল দিছে, ঠিক আছে। তো আমার এলাকার মানুষ প্রথমে দেখার পরে বলছিল যে ফেসবুকে ভিডিও ছেড়ে দেই, তাইলে হয়তো পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমি আশাবাদী ছিলাম যে সকালের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পাবো, কিন্তু তার ব্যতিক্রম।
আপনাকে না পাইলেও আমরা মানে সকালে ইয়ে নিয়ে গেলাম।
তার আগে দেখি যে 2-3 ঘন্টা ডিফারেন্সের মধ্যেই ওনার মেয়ের জামাই হাজির, ওনার এলাকার যারা আছে প্রায় এক সেঞ্জি ভরে তারা আসছে। তো তার মেয়ের জামাই তুলে দিতে পারছি, বড় শুক্রিয়ার বিষয়। তো সবাই যে কোনো বিষয়ের জরুরি কোনো ভিত্তিক খবর থাকলে আপনারা এরকম ভাবে খবর ছড়িয়ে দিবেন, জানি মানুষের নিকে একটু সহজ হয়। আজকে ওনার হয়েছে, কালকে আমার হতে পারে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে।